হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। আজকে একটু বেড়াতে যাব। বাচ্চাদের স্কুল যেহেতু এখন পর্যন্ত বন্ধ, তাই প্রতিদিনই চেষ্টা করি হয়তো বা বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরলে ভালো লাগবে, কারণ স্কুলের খোলার পরেই পরীক্ষা শুরু হয়ে যাবে। আর এটা আমার বাসার সামনে যে আমাদের এরিয়াটা, রাস্তাটার ফুল গাছ খুব সুন্দর, ফুলগুলো দেখে খুব চমৎকার লাগলো। আর একটুখানি ভিডিও করে নিলাম। আসলে আগে ফ্রন্টে তেমন একটা আসা হতো না। তো যাই হোক, এখন মামাতো বোনের বাসায় চলে আসছি। এই যে পুচুটা, পুচুটা দেখছেন কি কিউট। ওদের বাসা দুইটা বিড়াল, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় বড়। তো যাই হোক, মামাতো বোন তো আগের দিনই বলা, তাড়াহুড়ো করে আসা, কারণ আমি চেয়েছিলাম না মানে যেতে, কিন্তু তো ছোট ছেলে শোনার পরে অস্থির হয়ে গেছে, মানে খালামণির বাসায় যাব। আমার কাজিনের বাসা এটা, রিঙ্কুর বাসা। ওরা হচ্ছে গিয়ে মানে খুব সুন্দর একটা বাসাতে থাকে। এটা হচ্ছে মণিপুরের দিকে, মিরপুর মণিপুরের দিকে। ও রান্নাঘরের এই সাইডটা দেখে আমার খুব ভালো লেগেছে, কারণ হচ্ছে এগুলো অনেক বছর ধরে সে ইউজ করছে। আমি যখন ওর আগের বাসাতে গিয়েছিলাম তখনও আমি এই এই বয়ামগুলো দেখেছিলাম। তো ও নিয়েছিল নাকি হোপ স্কুলের সামনে থেকে। তারপরে কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আমি নিজেই পাইনি। যদিও আমার বাসায়ও সব কিছুই কাচের এবং খুবই সুন্দর। তো এক এক রকমের বাসায় এক এক রকমের সাজানো গোছানো থাকবে, এটাই স্বাভাবিক। তো আমরা যাওয়ার উদ্দেশ্যে আমার দুই ছেলের জন্য রান্না করলো অনেক কিছু। আর আমি তো আসলে এই টাইপের খাবার না হলেও আমার চলে, কারণ হচ্ছে মামাতো বোনের হাতের ভর্তা খেলেই মানুষ অস্থির হয়ে যাবে, এত মজা, এত টেস্টি ওর হাতের রান্না। ওর রান্না বা ওর হাতের ভর্তা খেলে আমার আমার আম্মা কিন্তু এরকম ছিল। তো আমি বলি মাঝে মধ্যে, তুই তোর ফুপুর মতো হয়েছিস, মানে আমার আম্মা হচ্ছে ওর ছোটো ফুপু। তো আলটিমেটলি হচ্ছে খুব চমৎকার লাগে কিন্তু, মানে এই টাইপের পরিচিত খাবার খেয়ে মানে খেয়ে দেখলে চমৎকার লাগে। আমার বড় ছেলে কিন্তু সহজে কোথাও একটা যেতে চায় না, কিন্তু এই বাসায় খুব রিকোয়েস্ট করি আমি ওকে নিয়ে গিয়েছিলাম। কারণ হচ্ছে গিয়ে যেদিন আমি এদের বাসায় ওদের বাসায় এসেছিলাম দুদিন আগে, তো বাসায় কেউ থাকবে না, এমনি আমার শাশুড়িও থাকবে না, আমার ননদের বাসায় যাবে। তো ছেলেকে একা রেখে যাব, যদিও ছেলে বড় হয়েছে, কিন্তু তারপরও আমি মা হিসেবে বাইরে ও কতক্ষণ থাকবে কি করবে, আমি এই টেনশনে কিন্তু ওকে নিয়ে গিয়েছি। যদিও সে বেশ বড় সড়ো মাশাআল্লাহ, এখন সে ইয়া দিয়েছে, এসএসসি পরীক্ষা দিয়েছে, জানি না সামনে কি হবে। আর এই যে কাজিনের মেয়ে আর আমার ছেলেটা এত পাগল তানজিলার জন্য, মানে আমার ছোট ছেলেটা অস্থির। এখন আমি জানি না বড় হলে ভাই বোনের এই সম্পর্কটা কেমন থাকবে। আমরা কাজিনরা যেরকম মিল মোহব্বত ভালোবাসায় ছিলাম, আমি জানি না আমাদের ছেলে মেয়েগুলা ওর ওর কাজিনদের জন্য কেমনটা লাগবে আসলে। যদিও আমার মামাতো বোনের মেয়ে ওরা, তারপরেও দেখা যায় কি মনে হয় যে একেবারে আপনের মতনই। কিন্তু আমার দেখা যায় আমার ভাইয়ের ছেলে মেয়েদের সাথেও খুব ভালো একটা সম্পর্ক আমার বাচ্চাদেরকে, এটাই স্বাভাবিক আসলে। দ্বিতীয় জেনারেশনের পরে কি হবে আমি জানি না। তবে সত্যি কথা বলতে কি আমার হাতে কিন্তু অ্যালার্জি, কালচে দাগ হয়ে গিয়েছে। আসলে আমার খুব আনইজি লাগে, অ্যালার্জির জন্য হাতগুলো খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে। তো করলাটা যখন খাচ্ছিলাম এত সুন্দর ফ্লেভার কি বলবো, এবং হুবহু আমার আম্মার স্বাদ আমি পেয়েছি। আর এই তো আমার কাজিনের ছোটো মেয়েটা যে নাগেটস বানালো আমার দুই ছেলের জন্য। ওরা আগে থেকে বলেছে তোরা আসলে তোদেরকে নাগেটস বানিয়ে খাওয়াবো। মানে ওদেরকে না একটা ইয়ে দিয়েছে, মানে কি বলবো, আমার বাচ্চারা এগুলো পছন্দ করে তো, ও জানে যে ইনানিলান এগুলো পছন্দ করে, তাই ওদেরকে নেওয়ার জন্য রিকোয়েস্ট করে, আমাকে রিকোয়েস্ট করেই ওদেরকে নেওয়া হয়েছে আসলে, যে ওরা যেন আসে। আর সত্যি কথা বলতে কি, একসাথে হলে না সব বাচ্চারাই মনে হয় খুব আনন্দ পায়। তো আমরা সবাই মিলে এক মানে আড্ডা, গল্প, ও মেয়েরা। আর এই তো হচ্ছে গিয়ে মামাতো বোন ওদের বাড়ি থেকে মানে ও ইয়ে নিয়ে আসছিলো আম, একদম গাছ পাকা অরিজিনাল আম, ফরমালিন ফ্রি। বিশ্বাস করবেন না, এত টেস্ট লাগলো আমটা খেয়ে। আর কাঁঠালও খেয়েছিলাম, কাঁঠাল মানে এত মজা আমি চিন্তাই করতে পারি না আসলে, আসল ফ্লেভারটা পাই না যদিও, কিন্তু আমি ওর বাসায় গিয়ে যেটা বুঝতে পারলাম, অনেকদিন পর ফ্রেশ আম খেলাম এবং মনেই হলো যে একেবারে গাছ পাকা আম আমি খেয়েছি এবং ফরমালিন ফ্রি যে আমটা, সেই আমটাই কিন্তু আমি খেতে পেরেছি। এবং ও কিন্তু কাটছিল আর কাটছিল, ও মানে বলতো তুই যত পারবি ততই খা, অসুবিধা নেই, এমন একটা অবস্থা। এবং পোকা কিছু আম ছিল, আমার মনে পড়ে আমার ছোটোবেলা যখন মামার বাড়িতে যেতাম, ওই গাছটাতে না আমগুলো খুব মানে পোকা ধরতো। এখন কোন গাছের আম আমি ঠিক জানি না এটা, কারণ মামার বাড়ি তো চারজনের বাড়ি এক জায়গায় তো, তো দেখা যায় কোন গাছটাতে সেটা আমার ঠিক জানা নেই। আর এই তো আমার ছেলে এবং তানজিলা মিলে একটু আড্ডা দিচ্ছিল, বারান্দায় বসে গল্প করছিল, ওদেরকে একটু ভিডিও নিলাম। আর এখন বিকালবেলা হয়েছে, এখন ভাজাভাজি কাজ শুরু হয়ে যাবে। ওই যে নাগেটস বানিয়েছিল, নাগেটসটাও বানাবে এবং ফুলঝুরি যে পিঠা আছে সেটাও ভাজবে। তার মধ্যে হচ্ছে আরও খাবার ছিল। সত্যি কথা বলতে সব কিছু তো হুট করে ভিডিও করা যায় না, আর গল্প গল্পই আমার সময়টা পার হয়ে গিয়েছে কিভাবে। আর মামাতো বোন যেহেতু আসলে নিজের কাজ নিজে করতে পছন্দ করে, সে খুব ব্যস্ত ছিল, তারপরও আমাদেরকে অনেকটা টাইম দিয়েছে। আর এই তো ভাজা হচ্ছিল আর আমি একটু ভিডিও করছিলাম। আর ভিডিও করার সময় তো ওরা আমাকে ডেকেছে, এই আর হয়ে গেছে ভিডিও করবি আয়। সবাই তো জানে আসলে আমি একটু ভিডিও টিডিও করি। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।